আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ঝগড়াটে ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট, অর্থাৎ আল্লাহ ঝগড়াটে ব্যক্তিকে কখনো পছন্দ করেন না। তাই আমাদেরকে এই ঝগড়াটে ব্যক্তি থেকে আমাদেরকে দূরে থাকা প্রয়োজন। আমাদেরকে নিজেদেরকে যাতে আমরা ঝগড়া পরিহার করি, আমরা যাতে ঝগড়া বিবাদ ফাসাদ থেকে আমরা যাতে দূরে থাকি। আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই হাদিসটি হচ্ছে বুখারী শরীফের হাদিস। আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে মুবারাকায় আমাদেরকে ঝগড়া ফাসাদ থেকে দূরে থাকার জন্য এটি আমাদেরকে উপদেশ দিয়েছেন আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই আমাদেরকে এই হাদিসের যে শিক্ষা সেটি হচ্ছে আমাদেরকে ঝগড়া ফাসাদ থেকে অবশ্য অবশ্য আমাদেরকে বেঁচে থাকা খুবই খুবই প্রয়োজন। তাই আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটি উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, তাই আমাদেরকেও যাতে আমরা ঝগড়াটে ব্যক্তি হিসেবে আমরা পরিগণিত না হই, যাতে করে আমরা ঝগড়া পরিহার করতে পারি, নিজেদের মধ্যে যাতে আমরা মনোমালিন্য না করি, নিজেদের মধ্যে যাতে আমরা নিজেরা নিজেরা ঝগড়া ফাসাদে লিপ্ত হয়ে যাতে আমাদের সাংসারিক জীবন, আমাদের ব্যক্তিগত জীবন, আমাদের পারিবারিক জীবন যাতে আমাদের কলহ বিবাদে বেড়ে না উঠে, সেই জন্য আমাদেরকে সজাগ থাকা প্রয়োজন। আল্লাহ পাক আমাদেরকে এই সকল ঝগড়া বিবাদ দুনিয়াবি ফাসাদ থেকে আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যখন মানুষ সৃষ্টি করার জন্য মনস্থ হয়েছিল, তখন ফেরেশতাকুলকে আল্লাহ পাক রাব্বুল আলামিন ডেকে জিজ্ঞাসা করেছিলেন যে আমি মানুষ সৃষ্টি করতে চাই। তখন ফেরেশতাগণ বলেছিলেন, ইয়া আল্লাহ, আমরা তো আপনার যত ইবাদত বন্দেগী আছে সব কিছু করছি, আপনি যখন মানুষ সৃষ্টি করবেন তারা পৃথিবীর জমিনে গিয়ে তারা দাঙ্গা হাঙ্গামা করবে, তারা রক্তপাত করবে, তারা বিভিন্ন ধরনের মারামারি কাটাকাটি করবে। আমরাই তো আপনার গুণাবলী, আপনার গুণাগুণ আমরা বর্ণনা করছি, আপনি কেন আবার মানুষ সৃষ্টি করবেন? তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই ফেরেশতাগণের কথাকে ডিনাই করে তাদেরকে বলেছিলেন, আমি যা জানি তোমরা তা জানো না। এভাবে করে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের কথা না শুনে মানুষকে সৃষ্টি করেছেন। তাই আল্লাহ আমাদেরকে অতি যত্ন সহকারে অতি ভালোবেসে আমাদেরকে সৃষ্টি করেছেন। সৃষ্টিকর্তার সেই প্রতিদান দেয়া, সৃষ্টিকর্তার সেই শুকরিয়া আদায় করা আমাদের সকলেরই কর্তব্য। তাই আমরা যাতে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ যাতে আমরা আদায় করতে পারি, আল্লাহর দেয়া বিধিবিধানগুলো যাতে আমরা মেনে চলতে পারি, আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুন। আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, লাইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লা শাদীদ। অর্থাৎ তোমরা যদি আমার শুকরিয়া আদায় করো তাহলে আমি তোমাদেরকে আমার নিয়ামত আরও বাড়িয়ে দেব, আর যদি তোমরা আমার নাফরমানি করো তাহলে মনে রেখো আমার শাস্তি বড়ই ভয়ঙ্কর। আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহর যত ধরনের আল্লাহ রাজি হয়, খুশি হয়, এই আমলগুলো করার জন্য আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহ নারাজ হয়, আল্লাহ খুশি হয় না এমন কর্ম থেকে, পাপ কর্ম থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, আমাদেরকে দূরে রাখুন। সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর যে খুশি হলে যে আমলগুলো করা, সেগুলো আমলগুলো করার জন্য আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে এই পর্যন্তই, অন্য একটি দিন অন্য একটি আলোচনায় আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।